আত্মসমালোচনার পাশাপাশি মানুষের কথা শোনাকে ডেমোক্র্যাটদের জন্য জরুরি বলে মনে করেন দলটির কংগ্রেস সদস্য সুজি লি। শনিবার এমএসএনবিসিকে তিনি আরও বলেছেন, বেশিরভাগ ভোটার কোনো ডেমোক্র্যাটদের ওপর আস্থা রাখতে পারেনি, তার কারণ খোঁজার পরিকল্পনা করা উচিত। তিনি আশা করছেন আগামীতে ডেমোক্রেটিক পার্টির সব স্তরের নেতাকর্মীরা মানুষের দাবি দাওয়া নিয়ে কাজ করবেন।
এবারের নির্বাচন থেকে শিক্ষা নিয়ে দেশের বেশিরভাগ মানুষের পক্ষে ডেমোক্রেটদের অবস্থান জানানো জরুরি বলে মনে করছেন নেভাডা থেকে নির্বাচিত ডেমোক্রেটিক কংগ্রেসওম্যান সুজি লি। দেশের বেশিরভাগ মানুষ তাদের জীবনযাপন নিয়ে কোনো না কোনোভাবে অসন্তুষ্ট দাবি করে তিনি বলেন, আত্মসমালোচনার পাশাপাশি সাধারণ মানুষের কথা বুঝতে পারাটা এই মুহূর্তে সবচেয়ে জরুরি। তিনি বলেন, আসলে দেশের মানুষ নিজেদের ভবিষ্যৎ নিয়ে কী ভাবে তার প্রতিফলন নির্বাচনের ফলাফলে দেখা যায়। নভেম্বরের নির্বাচনে ডেমোক্রেটরা জনমুখী প্রচারের কার্যকর ভূমিকা রাখলেও বেশিরভাগ ভোটার কেন তাদের উপর আস্থা রাখতে পারেননি তার কারণ অনুসন্ধান করে পরিকল্পনা করা উচিত বলেও জানান সুজি লি। নেভাডার উদাহরণ তুলে ধরে সুজি লি বলেন, নভেম্বরের নির্বাচনে স্বাধীন ভোটাররা প্রেসিডেন্ট পদে ডোনাল্ড ট্রাম্পকে ভোট দিলেও হাউসের জন্য ডেমোক্রেট প্রতিনিধিকেই সমর্থন দিয়েছেন। আসন্ন মধ্যবর্তী নির্বাচনে নেভাডার উদাহরণ ডেমোক্রেটদের পরিকল্পনা করতে সহায়তা করবে বলেও মনে করেন তিনি। কেবল নির্বাচনের আগ মুহূর্তে বা প্রচারের সময় ভোটারদের কাছে যাওয়ার প্রচলন থেকে বের হয়ে মানুষের দাবি দেওয়া, ইচ্ছা সম্পর্কে সবসময় ধারণা রাখা উচিত বলে মনে করেন কংগ্রেসওম্যান লি। আগামী দিনগুলোতে ডেমোক্রেটিক পার্টির সব স্তরের নেতাকর্মীরা মানুষের দাবি দাওয়া নিয়ে কাজ করবেন বলে আশা করেন তিনি। দেশের গণতন্ত্র রক্ষা সহ বিভিন্ন বিষয়ে ভাইস প্রেসিডেন্ট কামালা হ্যারিসের সুনির্দিষ্ট পরিকল্পনা থাকলেও দেশের বেশিরভাগ ভোটার তাকে বাইডেন প্রশাসনের অংশ হিসেবে দেখেছেন বলে মনে করেন সুজি লি। তিনি বলেন, বাইডেন প্রশাসন অনেক ক্ষেত্রে সফল হলেও দেশের মানুষ আরও ভালো কিছু প্রত্যাশা করেছিল। বাইডেন প্রশাসনের অনেক গুরুত্বপূর্ণ কাজে দেশের মানুষ উপকৃত হয়েছে জানিয়ে সুজি লি বলেন, জনগুরুত্বপূর্ণ সব খাতেই ডেমোক্রেটদের নেতৃত্বে ইতিবাচক পরিবর্তন আসলেও নির্বাচনের ফলাফলে তা প্রতিফলিত হয়নি। জনগণের সাথে কোনো না কোনোভাবে দূরত্বের কারণেই এমন হতে পারে বলে মনে করেন নেভাডার এই congresswoman. Jahan Mithun, TBN24 news desk.
New York থেকে সম্প্রচারিত TBN24 television, বিশ্বজুড়ে বাঙালির কণ্ঠস্বর।